আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো অনিদ্রা, স্লিপলেসনেস। অনিদ্রা, ঘুম আসে না, ঘুম আসে না, এত চেষ্টা করি ঘুম আসে না। কেন ঘুম আসে না? ঘুমের জন্য তো কত ওষুধ আছে, এত ওষুধ খাই, একটা দুইটা তিনটা করে খাচ্ছি, ঘুম আসে না। বিভিন্ন কারণে, মানসিক যন্ত্রণা, শারীরিক যন্ত্রণা, অর্থনৈতিক যন্ত্রণা, পারিবারিক যন্ত্রণা, যন্ত্রণার যন্ত্রণা, কত যন্ত্রণা যা আছে। এই যন্ত্রণার জন্য কি মেডিসিন নেই? মেডিসিন আছে। বাচ্চারও ঘুম হয় না, শিশুরও ঘুম হয় না, স্ত্রীরও ঘুম হয় না, সকলের জন্য ওষুধ আছে। মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর যারা যারা চিকিৎসা নিতে চান তারা অবশ্যই অবশ্যই সরাসরি আসলে সবচেয়ে বেটার। চিকিৎসার নিয়মটি হলো সরাসরি। আপনি দূরে দূরে ফোনে কথা বলে এই যে প্রতারিত হচ্ছেন, পরে ডাক্তারদেরকে বা কই করছেন, এটা নিজের কিন্তু নিজে পায় নিজে কুড়াল দিয়েছেন। মানুষকে কেন বদনাম করেন? একটু কষ্ট করেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। ধরুন যে একটা শিশু, আজকে শিশুদের শুরু করি, শিশু তার ঘুম হয় না, ছটফট করে, কি মেজাজ, কি যে ব্যবহার, মনে হয় যে শিশু মতন বেয়াদব দুনিয়ায় নেই। আসলে এই শিশু বেয়াদব না, আসলে শিশুর মাঝে, তার শরীরের মাঝে তার ভাইটাল ফোর্সের জীবনটা প্রতিষ্ঠা হয়ে যাচ্ছে। এটা আপনাকে বোঝাই হলো সে রাগ করে, তার ব্যবহার দিয়ে। এটা কিন্তু এই জন্য শিশুকে মারা যাবে না, আমরা মারি, রাগ করি, এটাও একটা মেডিসিন, কিন্তু অতিরিক্ত মারার কারণে দেখছেন অনেক সময় এখন ইউটিউবের ভিতরে কি দেখি, কি যে দেখি, আহা নিজের শিশুকে মারতে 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 মারতে, গলা টিপে টিপে মারতে মারতে, কিভাবে মতের জন্য মারতে মারতে শেষ করে দিচ্ছে। আমরা কোথায় আছি, কোন জমানায় আছি? এত মারে মানুষকে তো একটু বকা দিলেই হয়, আরে দুই একটা থাপ্পড় দিলেই হয়, কিন্তু আমরা এত মারা মারি যে মারাতে মারতে আমরা শেষ করে দিই। আমরা কেমন মানবতা আছে আমাদের মধ্যে? শিশু কে মারতে মন চায়, মানে থাপ্পড় মেরে দিতে, এত মনে হয় যে এত বেয়াদব। তাহলে কি ব্যবহার করবেন? ক্যামোমিলা। মেডিসিনের নাম কি? ক্যামোমিলা। ক্যামোমিলার বাচ্চারা খুব সাংঘাতিক মনে হয় বেয়াদব, আসলে বেয়াদব না, সে বেয়াদব না, তার শরীরের ভিতরে অস্থির, তার মনের মাঝে অস্থিরতা, আহ সে নিজেও জানে না কেন এমন করে। তার জন্য ক্যামোমিলা আপনি ব্যবহার করতে পারেন থার্টি অথবা দুইশো, তবে থার্টি ব্যবহার করবেন রাতের বেলায়। কিভাবে ব্যবহার করবেন? সকালে এবং রাত্রে দশ ফোঁটা করে ব্যবহার করবেন। আশা করি যে অনেক লক্ষণগুলি চলে যাবে ইনশাআল্লাহ।
অনিদ্রার কুফল নিবারণের জন্য, অনিদ্রার কুফল মানে এটা বহুদিন ধরে অনিদ্রা। কেন অনিদ্রা? ধরুন যে আপনি একটা মাছ ধরতে গেলেন, মাছ ধরতে গিয়ে সে মাছটাকে আঘাত দিলেন, আঘাত দিয়ে তাকে বেহুশ করে ফেললেন। কি করলেন? বেহুশ করে ফেললেন। বা মাছকে এমন বিষ খাওয়াইলেন যে মাছ নিজেই বেহুশ হয়ে গেল। এইভাবে যদি আপনার জীবনটা হয় যে আপনি বিভিন্ন কারণে বিভিন্ন বিষ আস্তে আস্তে নিতে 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 এক সময় আপনার অনিদ্রা চলে আসছে। আর এই অনিদ্রার জন্য কত চিকিৎসা যে করলেন ভালো হলেন না, তাহলে যে মেডিসিন ব্যবহার করবেন সেটা হলো কোকুলাস ইন্ডিকা। কোকুলাস ইন্ডিকা ব্যবহার করবেন থার্টি অথবা দুইশো। শোককাতর, কেউ মারা গিয়েছে বা পরীক্ষা ফেল করেছে বা জীবনটা অনির্দিষ্ট হয়ে গেছে, কোনো অর্থনৈতিকভাবে সে ধ্বংস হয়ে গেছে, যদি এই শোকাকাতর ব্যক্তি হয়ে থাকে, যদি এই কারণে সে হয়ে থাকে যে তার অনিদ্রা চলে এসেছে, প্রেমের ব্যর্থতা, বিভিন্ন কারণ হতে পারে, মানে শোকাকাতর সে, এই কারণে তার অনিদ্রা, ঘুম আসছে না বা শত চেষ্টা করেও তার ঘুম আনয়ন করতে পারতেছে না, তাহলে কি ব্যবহার করবেন? এগনেশিয়া মেডিসিনটার নাম কি? এগনেশিয়া থার্টি অথবা দুইশো, ওই একই নিয়মে ব্যবহার করবেন সকালে এবং রাত্রে। দুপুরবেলা ওষুধ না ব্যবহার করলে ভালো, সবচেয়ে বেটার। হোমিওপ্যাথি মেডিসিন দুপুরের সময় ব্যবহার না করাই ভালো, সবচেয়ে ভালো হয় যে দুপুরে আপনারা ব্যবহার করবেন না। যদি এই অবস্থায় এটা ক্রনিক ডিজিজ হয়ে থাকে, ক্রনিক ডিজিজ যদি হয়ে থাকে, তাহলে আপনারা থুজা ব্যবহার করবেন অথবা সিফিলিনাম ব্যবহার করবেন, ঠিক আছে? থার্টি অথবা দুইশো ব্যবহার করবেন। অনিদ্রার জন্য সে পাগল হয়ে যাচ্ছে, অনিদ্রার জন্য কি হয়ে যাচ্ছে? পাগল হয়ে যাচ্ছে, পাগলের মতন করতেছে, সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, কখনো পাগলামি করে, কখনো মানে বিভিন্ন পাগলের ব্যবসার মতন মনে হয়। যদি এই অবস্থা হয় যে সে পাগল হয়ে গিয়েছে বা পাগলের মতন করতেছে, তাহলে তার জন্য যে মেডিসিনটা ব্যবহার করবেন সেটা হলো থুজা অথবা সিফিলিনাম। তার জন্য থুজা অথবা সিফিলিনাম ব্যবহার করবেন। তারপর হলো অতিরিক্ত মানসিক পরিশ্রম বা অতিরিক্ত ব্যবসায়িক কারণে সে অনিদ্রা যদি হয়ে থাকে, মানসিক পরিশ্রম, লেখাপড়া, ব্যবসা, বসে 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 সবসময় সে কাজ করে, এবং সে যদি ভোজন প্রাসী হয়ে থাকে, ভোজন প্রাসী বলতে এই যে আমাদের এখন বার্গার মানে আধুনিক খাবারের প্রতি যদি আসক্ত হয়ে থাকে, খেতে খেতে তার জীবনটাই খাওয়া ছাড়া কিছুই বোঝে না, অথচ তার পায়খানা ঠিক নেই, কোনো কিছু ঠিক নেই, তাহলে কোন মেডিসিন ব্যবহার করবেন? নাক্স ভূমিকা।
কি নাক্স ভূমিকা। এখানে বলছি হোমিওপ্যাথি কিন্তু সাধারণ প্যাথি না, সাধারণ প্যাথি নয়। এ কারণে আপনাদের যেটা একান্তভাবে জানতে হবে যে হোমিওপ্যাথি আসলে কি জিনিস। যদি এটা না করতে পারেন তাহলে আপনি কখনোই ভালো রেজাল্ট পাবেন না। এই জিনিস দুশ্চিন্তা, শোক, সম্পত্তি অথবা বিনষ্ট হওয়ার কারণে, ওই যে শোকাকাতর যেটা, ওটার মতনই এটা মানসিক ভাবে অনেক কিছু বিবেচনা করে মেডিসিন সিলেকশন করতে হয় তো, কিন্তু এগুলো আমাদের জানতে হবে। এবং সে কোনো কারণে সে প্রাণ খুলে ঘুমাইতে পারে না, সে নিজেকে আস্তে আস্তে বিপর্যয় দিকে নিয়ে যাচ্ছে। নাক্স ভূমিকা বা অনিদ্রা কিন্তু আপনাকে বিপর্যয় দিকে নেবে না, মানে সে ধ্বংস ধার প্রান্তে যাবে না। নাক্স ভূমিকা রোগীরা কোনো আত্মহত্যা বা ধ্বংস ধার প্রান্তে বা খুন খারাপের দিকে যাবে না। তারা প্রচন্ড রাগী থাকতে পারে, কিন্তু তারা কিন্তু কাজ করবে না। তারা তাদের নিজের জীবন এবং ওয়াইফকে খুব পছন্দ করে, যদিও অনেক সময় রাগিয়ে যায়, অনেক সময় রেগে যায় বা মানুষকে সে রাগ করে ফেলে। যদি অবস্থা হয় তাহলে নাক্স ভূমিকা। আর যদি সে ধ্বংস দ্বার প্রান্ত চলে যায়, ধ্বংসাত্মক হয়ে যায়, তাহলে অবশ্যই তার জন্য যে মেডিসিনটি ব্যবহার করবেন সেটা হলো ক্লিভ্রম। ক্লিভ্রম থার্টি অথবা দুইশো, থার্টি অথবা দুইশো। আজকের জন্য যে মেডিসিনের শেষ মেডিসিন দেবো সেটা হলো খালি যৌন বিষয় নিয়ে, যা যৌন আকাঙ্ক্ষা নিয়ে, কাম বিষয়ে অতিরিক্ত খালি চিন্তা ভাবনা করে, মানে তার ভিতরে এটাই শুধু জীবন জীবন জীবন। যদি এই অবস্থা হয় তাহলে তার জন্য কি মেডিসিন? কোবাল্ট মেট। কোবাল্ট এটা ব্যবহার করবেন। কোবাল্ট মেটটা থার্টি অথবা দুইশো ব্যবহার করবেন, থার্টি অথবা দুইশো ব্যবহার করবেন, থার্টি অথবা দুইশো ব্যবহার করবেন ওই সকালে এবং রাত্রে। বাচ্চাদের জন্য তো এটা হবে না এটা, তবে ইয়ং বয়স যারা বারো বছরের পরে তাদের জন্য হবে। হ্যাঁ, তাদের যদি হয়ে থাকে, বিশের আগে যদি হয়ে থাকে তাহলে থার্টি ব্যবহার করবেন, বিশের পরে যদি হয়ে থাকে তাহলে আপনার দুশো ব্যবহার করবেন। এভাবে ব্যবহার করুন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুন। আমি আমি সুমন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।